অনারের এখন সকল ফোন পেয়ে যাচ্ছেন কিস্তিতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনতে পাচ্ছেন, অনারের সকল ফোনগুলো এখন পেয়ে যাচ্ছেন কিস্তিতে। সে আমাদের পনেরো হাজার টাকার ফোন মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি কিস্তিতে ছয় মাস, নয় মাস অথবা তিন মাসে কিস্তিতে নিতে পারবেন। এবং আমাদের এগারো হাজার টাকা ফোন মাত্র তেত্রিশশো টাকা দিয়ে আপনি নিতে পারবেন। হ্যাঁ, শুনতে ঠিকই শুনতে পাচ্ছেন, তেত্রিশশো টাকা দিয়ে আমাদের অনার প্লে টেন আমাদের এখন কিস্তিতে নিতে পারবেন, সেটা তিন মাস, নয় মাস, ছয় মাস। আমাদের তেইশ হাজার টাকার ফোন আপনি হচ্ছে শুধুমাত্র ছয় হাজার নয়শো টাকা দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন। আমাদের Honor four hundred lite mid line mid রেঞ্জের ফ্ল্যাগশিপ ফোন আপনি নিতে পারবেন কিস্তিতে তিন মাস, ছয় মাস, নয় মাস, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের নিতে পারবেন। সো আমাদের ট্যাবেরও কিছু কালেকশন আছে যেগুলো এলটি ভার্সন রয়েছে, সেগুলো আপনি কিস্তিতে চাইলে নিয়ে নেবেন, নিয়ে নিতে পারবেন। অর্থাৎ আমাদের অনারের রিটেইলের সকল অফিসিয়াল ফোনগুলো এখন শুধুমাত্র কিস্তিতে আমরা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো আজ দেরি না করে কিস্তিতে, এবং এর জন্য আপনাদের যা ডকুমেন্টস গুলো লাগবে, যদি কেউ চাকরিজীবী হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নিজস্ব এনআইডি কার্ডটা নিয়ে আসবেন এবং আপনি জব আইডি কার্ডটা নিয়ে আসবেন, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের টাকাটা নিয়ে আসবেন আর গ্যারান্টারের টাকাটা নিয়ে আসলেই আমরা আমাদের অনারের সকল ডিভাইস গুলো আপনাকে কিস্তিতে দিয়ে দিতে পারবো। তো আজই দেরি না করে অনারের অফিসিয়াল সকল ফোনগুলো আজই কিস্তিতে নেওয়ার জন্য আমাদের রিটেলে চলে আসুন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন।